আসসালামু আলাইকুম বন্ধুরা, Porimol Plumbing & Sanitary পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে যে কাজ নিয়ে আপনাদের সামনে আসছি, এটি একটি অ্যাটাচ বাথরুম, আর ওই পাশে আছে কমন বাথরুম আর কি। আমরা 4 ইঞ্চির ওয়ারিং করতেছি। এখানে হবে হাই কমোড, আর কমন বাথরুমে হবে প্যান। লাইনটা আমরা এইভাবে রেডি করছি আর কি। এই দিয়ে বের করে দিব আমরা, এটা বাইরে যাবে। এখানে একটা ওয়াইটি, এখানে হবে হাই কমোডের পয়েন্ট, আর এটা যাবে কমন বাথরুমে। দরজাটা আছে দক্ষিণ পাশে, এটা পূর্ব সাইড, এটা পশ্চিম, আর আমি দাঁড়িয়ে আছি এটা উত্তর পাশ। হাই কমোডের পয়েন্টটা শুরু করতেছি আর কি। প্লেন ব্যান আমাদের শর্ট পিসটা লাগাই আগে। এটা হচ্ছে হাই কমোডের পয়েন্ট। পয়েন্টটা আমরা রাখবো সাইড থেকে 19 ইঞ্চি সেন্টার, আর পিছন থেকে রাখবো 13 ইঞ্চি সেন্টার। আমাদের ময়লা লাইনের কাজ শেষ আর কি। এটা হচ্ছে হাই কমোড, এটা অ্যাটাচ বাথরুমের লাইন। আমি এপাশ থেকে দেখাই, এটা হচ্ছে বের হয়ে গেছে প্লেন ভ্যান। এরপরে এটা হচ্ছে ওয়াইটি, এটা হচ্ছে প্লেন ভ্যান, এখানে হবে হাই কমোড, আর এই লাইনটা গেছে কমন বাথরুমে। আমি মেজারমেন্টটা দেখাই। এটা আমি সাইড থেকে আমার রাখা আছে 20 ইঞ্চি সাইড থেকে, এবং পিছন থেকে দেওয়া আছে 13 ইঞ্চি। এটা হবে জেড প্লাস হাই কমোড। ওই পাশে যাই কমন বাথরুমটা দেখাই। অ্যাটাচ বাথরুম থেকে এই পাশে আসছে, আসার পরে এখানে লং টপ, এখানে হবে লো কমোড। এটা আমি দেখাই দিই। এটা আমি রাখছি 19 ইঞ্চি সেন্টার, সাইড থেকে পিছন থেকে রাখা আছে 10 ইঞ্চি। এটা হচ্ছে পানির লাইনে ড্রেন করতেছি আমরা। পানি লাইনটা ওই পাশে অ্যাটাচ বাথরুম থেকে পাস হবে, আসার পর এখানে এটা যাবে বাইরে, বেসিন আছে, আর এটা হচ্ছে বাইরে চলে যাবে আর কি। পানি লাইন শুরু করছি আর কি। এখানে ওয়াইটি, এটা বাইরে চলে গেছে আমার লাইন, আর এটা হচ্ছে ওই পাশে বেসিন আছে ডাইনিংয়ের, ওটার জন্য। আর এটা হচ্ছে অ্যাটাচ টয়লেটে যাবে আর কি পানির লাইন। এটা আমরা পরে এইভাবে নিব আর কি। হ্যাঁ, ওকে।
ওকে, এটা কমন বাথরুম থেকে আমরা পাইপ লাইনটা শুরু করছি, এটা বাইরে চলে গেছে। এটা ওয়াইটি এই পাশে হবে ডাইনিংয়ের যে বেসিন এবং একটা ওয়াশিং মেশিন পয়েন্ট করবো আমরা, এই জন্য 4 ইঞ্চিতে ওই পাশে ট্রান্সফার করবো, তারপর 2 ইঞ্চি করবো আর কি। 45। এখানে আরেকটা ওয়াইটি, এটা হবে এই বাথরুমে, কমন বাথরুমের ওয়েস্ট লাইন, আর ওইটা হচ্ছে অ্যাটাচ বাথরুমে যাচ্ছে আর কি। এটা হবে এখানে ভিতরে ওই পাশে যাবে অ্যাটাচ বাথরুমের জন্য। আমাদের 4 ইঞ্চির কাজ শেষ। বাথরুমের ভিতরে ময়লা এবং পানির যে লাইন সেটা শেষ করছি ওয়ারিং। এটা ভিতর বাইরে গেছে পানির লাইন, এখানে টি, তারপর এটা যাবে ডাইনিং স্পেসে। 2 ইঞ্চিতে আমরা বেসিনের লাইনটা করবো আর কি, 45 দিয়ে। আবার এখানে আরেকটা টি, এটা গেছে এই পাশে কমন বাথরুমের ওয়েস্ট লাইন, এইভাবে সেট করছি আর কি আমরা। আর এটা গেছে ওই পাশে একটা যে বাথরুম সেটা, ওটার পানি দিক দিয়ে আমরা কাজ করতেছি এক পাইপ দিয়ে। এটা আমরা এইভাবে ভাগ করছি আর কি। হচ্ছে অ্যাটাচ বাথরুম, এটার ওয়েস্ট লাইন এইটা আমরা এইভাবে দিছি লং টপ। আর এই পাশে এটা হচ্ছে ময়লার যে লাইন, এখানে প্লেন ম্যান দিয়ে বাইরে গেছে, তারপর টি দিয়ে এখানে হাই কমোডের পয়েন্ট প্লেন ম্যান দেওয়া আছে এখানে। এটা গেছে কমন বাথরুম প্যানের যে লাইন সেটা। আমি অ্যাটাচ বাথরুমের দরজায় দাঁড়িয়ে, আমি দক্ষিণ পাশে দাঁড়িয়ে আছি, সামনে হচ্ছে উত্তর পাশে, এটা হচ্ছে পূর্ব পাশ, এটা হচ্ছে পশ্চিম পাশ। বাথরুমটা অ্যাকচুয়ালি উত্তর দক্ষিণ দিকে লম্বা। হাই কমোডের পয়েন্ট কিন্তু আমি এইভাবে করছি, দক্ষিণ দিকে মুখ থাকবে, উত্তর সাইডের পিছন সাইড। এটা হচ্ছে হাই কমোডের পয়েন্ট। আমার এই পাশের সাইড থেকে নেওয়া আছে 19.5 ইঞ্চি, আর পিছন থেকে নেওয়া আছে 13 ইঞ্চি, যেহেতু জেড প্লাস হাই কমোড। আর ওয়েস্টল্যান্ড এই পাশে দেওয়া আছে। আর এটা হচ্ছে শাওয়ারের যে আমরা বুক কেটে রাখছি আর কি। আর এই পাশে হবে বেসিন, এখানে একটা বেসিন আছে যেহেতু মাস্টার রুম। তো বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের 4 ইঞ্চির কাজ।